সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। খুলনার সার্কিট হাউস ঈদগাহ ময়দান থেকে সকলকে জানাচ্ছি ঈদ মোবারক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে মুসলিম উম্মার কাছে হাজির হয়েছে পবিত্র ঈদ উল ফিতর। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। খুশি মনে ঈদের আনন্দে খুলনাবাসী দলে দলে সমবেত হতে শুরু করেছে ঈদের জামাতে অংশগ্রহণ করার জন্য খুলনার সার্কিট হাউস ঈদগাহ ময়দানে। সকাল 8 ঘটিকায় এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। দক্ষিণ বাংলার সবচেয়ে বড় ঈদ জামাত অনুষ্ঠিত হয় খুলনার সার্কিট হাউস ঈদগাহ ময়দান। ইতিমধ্যে খুলনার সার্কিট হাউস ঈদগাহ ময়দান কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। এত বড় ঈদগাহের পুরো জায়গা ফিল আপের পরে রাস্তায়ও মানুষ দাঁড়িয়েছে ঈদের নামাজ আদায় করার জন্যে। আজ পবিত্র ঈদুল ফিতর। মুসলিম উম্মা পবিত্র রমজান মাসের এক মাস সিয়াম সাধনার পরে পুরস্কার স্বরূপ ঈদ উদযাপন করে। ঈদুল ফিতরের প্রথম কাজ ঈদের নামাজ আদায় করা। এরপর রাগ, ক্ষোভ, দুঃখ ভুলে সকল আত্মীয় স্বজনের সাথে ধনী গরিব নির্বিশেষে সকলকে একসাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়া। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে বদর যুদ্ধে বিজয়ের পর থেকে ঈদুল ফিতর উদযাপন শুরু করেন। ঈদের দিন মুসলমানদের ঘরে ঘরে বয়ে যায় ঈদের আনন্দ। আমাদের শিশুরা সবচেয়ে বেশি এই আনন্দ উপভোগ করে। ওদের দেখে মনে পড়ে যায় আমাদের ছোটবেলার কথা, যখন কাঁধে ছিল না কোনো দায়িত্বের বোঝা। বাবা ঈদের কাপড় কিনে দিতেন, মা ঘরে সেমাই, ফিরনি, পোলাও, মাংস রান্না করতেন। আমরা নতুন কাপড় লুকিয়ে রাখতাম যাতে কেউ না দেখে, দেখলেই তো আমার পাঞ্জাবিটা পুরাতন হয়ে যাবে। এরপর ঈদের সকালে যতই ঠান্ডা থাকুক ভালোভাবে গোসল করে নতুন কাপড় পরে আতর লাগিয়ে চলে যেতাম ঈদগাহে। বন্ধুদের নিয়ে একসাথে নামাজ পড়ে সকলে মিলে চলে যেতাম অন্যদের বাড়ি সেমাই ফিরনি খেতে। বড়রা যখন ঈদ সালামি দিত তখন যেন আনন্দের সীমা থাকতো না। আজ আর সেই দিন নেই। আজ আমাদের সন্তানরা সেই আনন্দ করুক, এটা দেখেই আমাদের ভালো লাগে। সকলের জন্য পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা রইল। আল্লাহর অশেষ রহমত আপনাদের উপর বর্ষিত হোক। ঈদের আনন্দে আপনাদের হৃদয় ভরে উঠুক সুখে ও শান্তিতে। প্রিয়জনের সঙ্গে কাটুক আপনাদের সুখের মুহূর্ত। এই ঈদ আপনাদের জীবনে বয়ে আনুক অফুরন্ত আশীর্বাদ। সেই প্রত্যাশায় খুলনার সার্কিট হাউস ঈদগাহ ময়দানের ঈদ জামাত থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।